কি করো সোনা মা?
দাই
গাড়ি? এটা কার গাড়ি?
এটা আমাদের।
তোমার গাড়ি? ও মা, আলহামদুলিল্লাহ, আমার দুষ্ট পাখিটা এখন আসলে এই যে পা দিয়ে নিজে নিজে গাড়ি চালাতে পারে, দেখতেই পাচ্ছেন। তো অনেকটা ভালো গাড়িতে চালাতে পারে, দোয়া করবেন ওর জন্য। আসো সোনা মা, অনেক সুন্দর লাগছে। ও বাবা কি সুন্দর আমার আম্মিটা, হা গাড়ি চালাচ্ছে, একা একা ও গাড়ি চালাতে শিখে গেছে। তোমার জন্য দোয়া করি মাশাআল্লাহ। মামুনি তুমি অনেক বড় হও, বাবা মায়ের মুখ উজ্জ্বল করো, দোয়া রইল আমার পক্ষ থেকে। হ্যাঁ, তোমার আম্মুর পক্ষ থেকে তোমার জন্য দোয়া রইল। বন্ধুরা, আমরা ইউটিউবে একেবারেই নতুন, আমাদের জন্য অবশ্যই অবশ্যই একটু বেশি বেশি দোয়া করবেন, সাপোর্ট করবেন আমাদের। আমার মামুনিটাকে কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি ভালোবেসে থাকেন পরিবারের সাথে যুক্ত হয়ে সাথে থাকবেন সাপোর্ট দিয়ে। এটাই আসলে আপনাদের কাছে আশা। আমার এই যে দুষ্ট মামুনি সব সময় এরকম আসলে দুষ্টুমি করতে থাকে। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু ঝুড়ি ভরা খেলনা, খেলে না ইদানিং নতুন, একেবারে নতুন আমার মামুনিটা গাড়ি চালানো শিখে গেছে না মা? তো যাই হোক, দেখেন কি সুন্দর গাড়ি চালাচ্ছে। ও দারুণ সোনা পাখি, সে গাড়ি চালাতে পেরে অনেক খুশি। কিন্তু আসলে আমাদের বাসায় একেবারেই স্পেস নাই। তো যাই হোক, বুধবার দিন শুধু ওর বাবা ওকে নিয়ে আপনার বাড়িতে মানে বাইরে যায়। বাচ্চাদের আসলে বাইরে নিয়ে যাওয়া উচিত বা একটু সময় দেওয়া উচিত। তো আমাদের বাসায় আসলে বলতে পারেন একেবারেই কোনো স্পেস নাই, ঠিক আছে। আমাদের আসলে রুমটা ছোট ছোট দুটো রুম, তো যতটুকু জায়গা পায় ওই ভিতরে আমার মামুনি আসলে খেলতে চেষ্টা করে, দেখতেই তো পাচ্ছেন। এই সারাক্ষণ এভাবেই আপনার গাড়ি নিয়ে সব সময় থাকে। ও বাবা, ও বাবা, ও মা, ইয়া, আলহামদুলিল্লাহ আমার সোনা পাখিটা গাড়ি চালানো শিখে গেছে। যে যে আমার ভিডিওটা যদি সম্পূর্ণ কেউ দেখে থাকে অবশ্যই জানাবেন আপনারা কেমন আছেন, আমার দুষ্ট পাখিটা কেমন। হ্যাঁ, ওর জন্য একটু দোয়া করবেন সবাই। আমার দুষ্ট পাখিটা যেন একটু দুষ্টুমি কম করে, ও সামনে যাবে আর পিছনে আসবে না, খালি সামনে যায় আর পিছনে আসে। ও বাবালি, আমার সবাইকে একটু কিছু বলো মা, সবাইকে কিছু বলো মামুনি, তাড়াতাড়ি বলো মাম্মি, সবাইকে একটু হাই দিয়ে দাও।
I
বলো আমার ইউটিউবের সবাইকে, ইউটিউব ফ্রেন্ডদের সবাইকে আসসালামু আলাইকুম।
five
ও বাবা মাশাআল্লাহ, আমার মেয়ে একা একাই গাড়ি চালাতে পারে।
five five
pop মানে আবার গাড়ির গাড়ির ইয়ে বাজছ, হ্যাঁ বাজাচ্ছ, পপ মুখ দিয়ে পপ হরেন বাজাচ্ছে আর কি।
five.
সবাইকে একটু হাই দিয়ে দাও মামনি জোরে।
Hi.
Everyone, সবাই কিন্তু আমার মামনি সবাইকে হাই দিয়ে দিয়েছে। ওকে, আজকে এই পর্যন্ত ইনায়ামনির গাড়ি চালানো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।